এগুলো ভাই এত কমে কিভাবে দেন আপনারা?
এগুলো আমাদের স্টক লটের মাল, আমাদের কিনা।
উডেন টেক্সচারের মধ্যে, এটাও হচ্ছে 12-24।
হ্যাঁ,
এটা কি চায়না নাকি?
এগুলা পড়বে আপনার 65 টাকা, এটা পলিশটা 55 টাকা পার স্কোয়ার ফিট।
পলিশ 55 টাকা, এগুলো 65 টাকা।
জি জি, এই যে একটা কালেকশন, মার্কেটে প্রাইস আছে 102 টাকা, আমরা রাখতেছি 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 12 48 টাকা।
জি,
এটার কোয়ান্টিটি আছে অনেক।
সাইজ 12-24 ডিবিএল সিরামিক্স 48 টাকা পার স্কোয়ার।
48 টাকা 12 12,
জি, 70 টাকা পার স্কোয়ার ফিট,
70 টাকা। এগুলো কি একদম ফ্রেশ?
একদম ফ্রেশ। 75 টাকা পার স্কোয়ার।
75 টাকা।
জি হ্যাঁ, ম্যাট কালেকশন, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইট কত? 70 টাকা।
পড়বে আপনার 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা। এই যে উপরে এগুলো সবই সিঁড়ি।
এগুলো হলো আমার সিঁড়ির কালেকশন। ঠিক আছে, আমার অনেক সিঁড়ির কালেকশন আছে।
তো ভিউয়ার্স দেখেন, আজকে কিন্তু আমরা একেবারে টাইলসের রাজ্যে চলে আসছি। হিউজ পরিমাণ টাইলসের কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। যারা একেবারে ভালো মানের টাইলস কিন্তু খুবই কম প্রাইসে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি একেবারে টাইলসের সাগরের মাঝখানে আপনি বসে আছেন ভাই। এত এত টাইলস, এই টাইলসগুলো কোথা থেকে কালেক্ট করেন আপনারা?
আমরা ডিলার পয়েন্ট থেকে কালেক্ট করি,
ডিলার পয়েন্ট থেকে। এগুলা কি স্টক লটের বলে নাকি?
স্টক লটের মাল আমাকে এগুলা।
আচ্ছা, এই টাইলসগুলো যদি কেউ ভিডিও দেখে আপনাদের কাছ থেকে নিতে চায়, কিভাবে আপনাদের কাছে আসবে?
আমাদের ঠিকানা মিরপুর 12, নতুন পল্লবী থানার পাশেই আমাদের দোকানটা, সাগুফতা খালপাড়ে।
তো যে টাইলসগুলো দেখছি এখানে তো অনেক কালেকশন এবং অনেক ডিজাইন আছে, তো এগুলো তো ইনশাল্লাহ এমনিতে ব্যবহার করতে কোনো রকম সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই,
একদম যেগুলো আছে হয়তোবা কোথাও কোথাও একটু প্রবলেম আছে, ওইগুলা ঠিকমতো ইউজ করলে একদম সমস্যা হবে না, না?
সমস্যা হবে না,
আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো আছে এগুলো দেখবো, তো এগুলো কি সরাসরি আসতে হয় না অনলাইনে নেওয়া যায়?
অনলাইনেও নেওয়া যায়।
অনলাইনেও নিতে পারবে চাইলে, না?
জি জি অবশ্যই।
ওকে, তো চলেন একে একে কালেকশনগুলো আমরা দেখাই।
এই যে ডিবিএল এর কালেকশন, আমার এটার সাইজ হলো 12-24।
জি জি,
জি, এটা আপনার রেট পুরো আপনার 55 টাকা পার স্কোয়ার ফিট।
55 টাকা ডিবিএল এর 12-24।
জি, ডিবিএল 12-24।
ওকে, দেখেন এই হচ্ছে ডিজাইনগুলো। এগুলো সেট থাকে নাকি না পিস পিস যেমনে নেয়?
জি, এগুলা সেট থাকে, ওয়াল এন্ড ফ্লোর দুটোতে ইউজ করা যায়।
হ্যাঁ, ফ্লোরে করা যায়।
জি, পাথর বডি।
এগুলো পাথর বডি ম্যাট।
এর একটা মাল ম্যাট কালেকশন ডিবিএল সিরামিক্সের,
আচ্ছা, এটাও পাথর বডি।
এটাও পাথর বডি, 55 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
প্রাইস কত থাকবে এটা? এটাও 55 টাকা লাগে এরকম না।
জি, এই যে একটা দেখেন উডেনের মধ্যে, হ্যাঁ এটাও 12-24, হাই থিকনেস, ডিবিএল এর লোগো দেওয়া থাকে।
আচ্ছা, উডেন টেক্সচারের মধ্যে, এটাও হচ্ছে 12-24। ওকে, আচ্ছা, এটা অরিজিনাল ডিবিএল এর।
হ্যাঁ, Original DBL.
আচ্ছা, এটা কত দাম রাখবেন?
এটাও আপনার 55 টাকায় রাখবো।
55 টাকা।
জি, যে ফুলের একটা ডিজাইন আছে।
এটা ফ্লোরের জন্য না ওয়াল?
জি, ওয়াল এন্ড ফ্লোর দুটোতে ইউজ করতে পারবেন।
দুইটাই লাগাইতে পারেন, যেহেতু পাথর না।
জি, পাথর, এটাও রাখবো 55 টাকা পার।
এটা কত? 55 টাকা।
জি,
আচ্ছা, এই যে দেখেন এখানেও আছে, এখানেও আছে। এই যে রাস্টিকটা যদি আমাদের একটু দেখান, তো রাস্টিকটাও কি 55 টাকায় রাখবেন?
জি না, আমাদের রাস্টিকগুলা পড়বো আপনার 65 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো 65 টাকা।
জি,
ওকে, দেখেন সাইজ হচ্ছে 12-24 Stone body.
size 12-24, stone body. জি
তো সাইফুল ভাই, এই যে গ্লেজি যে মালগুলা দেখছি এগুলা তো মানে খুবই হেভি শাইনিং। একটা মাল যদি আমরা খুলে দেখাই, দেখেন এগুলা ভাই এত কমে কিভাবে দেন আপনারা?
জি, এগুলো আমাদের স্টক লোডের মাল, আমাদের কেনাটা একটু কম থাকে।
কম থাকে, তার মানে আপনাদের কাছ থেকে তো একেবারে শোরুমের অর্ধেক প্রাইস দেখতেছি।
জি, যার কারণে আমরা কম দামে দিতে পারি। জি, প্রায় অর্ধেক প্রাইস, 65 টাকা থাকবে।
কত? 65 টাকা গ্লেজগুলা।
জি, গ্লেজিংগুলা।
ওকে, এই যে তারপরে দেখছি ম্যাটের মধ্যে একটা হচ্ছে একদম পাতার যে টেক্সচার,
জি, এগুলাও আমরা রাখবো 55 টাকা পার স্কোয়ার।
55 টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটাও 55 টাকা।
জি,
এই ম্যাটের মধ্যে যেগুলো দেখছি
একই 55 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলা পার স্কোয়ার ফিট 55 টাকা।
জি,
ওকে, একটু কালারফুল মাল দেখান, প্রিন্ট মিন ওই সাইড থেকে এক, হ্যাঁ দেখেন এই মালটা দেখেন, যেগুলো সুন্দর সুন্দর দেখান।
এই যে একটা মাল আছে দেখেন,
আচ্ছা, একটু হাতে নেন, কষ্ট করে একটা মাল। ওকে ওকে, এটাও 12-24।
এটাও সাইজ 12-24, 55 টাকা পার স্কোয়ার ফিট রাখবো।
এটা কত? 55 টাকা।
জি, এই যে একটা কালেকশন।
আচ্ছা, এই হচ্ছে একটা ডিজাইন, এটা ম্যাটের মধ্যে না?
হ্যাঁ, ম্যাট এগুলা DBL ceramics.
এটা কি ডিবিএল না? এটাও ডিবিএল এর, মানে ডিবিএল এর কি একটা বিশাল লট নিছেন?
জি জি, আমাদের সবই ডিবিএল এর কালেকশন।
সবই ডিবিএল। আর ডিবিএল এর মাল তো বাংলাদেশে খুবই মানে পপুলার।
জি,
ওকে, এটাও 55 টাকা থাকবে। এই পাশে যদি ডিজাইন দেখাই, এখানে জাস্ট ডিজাইনগুলো আপনাদের আমরা একটু দেখাই।
55 টাকা থাকবে,
দেখেন এই একটা দেখেন, একদম ডাইনিং এর জন্য কিন্তু খুবই সুন্দর। এগুলো ওয়াল ফ্লোর চাইলে যে কোনো জায়গায় লাগানো যায়, সব পাথর বডি।
লাগানো যায়, সব পাথর বডি, 55 টাকা।
এটাও 55 টাকা। এগুলো শোরুমে কি রকম দাম হবে?
শোরুমে আপনার 90, 92, 95 এরকম থাকে।
এরকম, তার মানে আপনার কাছ থেকে নিলে মন মতো নিতে পারবে।
জি, মন মতো নিতে পারবে।
আচ্ছা, এগুলো সবই ভাই 12-24 না?
জি, এগুলো সবই 12-24।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন আছে। এটা সিঁড়ির,
হ্যাঁ, সিঁড়িও আছে আমার, ডিবিএল এর অনেক সিঁড়ি আছে।
আচ্ছা সিঁড়ির কালেকশন গুলো আমরা একটু দেখাই চলেন।
জি, আমি একটু পরে দেখাই।
আচ্ছা, এই যে এই পাশে এটাও সিঁড়ি, একই দাম সিঁড়িগুলো,
জি, সিঁড়িগুলো একই দাম, 55 টাকা।
এটাও 55 টাকা। দেখেন আমরা যদি দেখাই এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যদি একটু দেখাই দেখেন মানে কি পরিমাণ কালেকশন। আপনার কাছ থেকে আসলে এরকম না যে একেবারে অল্প অল্প, তা না কিন্তু, হ্যাঁ প্রচুর স্টক।
জি না,
মানে এই ধরনের মাল কিন্তু এত কালেকশন এক জায়গায় থাকে না। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি একদম হিউজ পরিমাণ কোয়ান্টিটি, মানে এত এত কালেকশন, মানে আমার মনে হয় যে যেভাবে বেশি লট নিতে চাইলেও নিতে পারবে ইনশাল্লাহ, না কোয়ান্টিটি আছে।
নিতে পারবে অবশ্যই ইনশাল্লাহ, কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখেন, আর প্রত্যেকটা মাল কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। আর এই সাইজেও দেখাই, এগুলো একই সাইজ?
এগুলো একই সাইজ 12-24। একটা মাল, এটা মার্কেটে প্রাইস আছে 102 টাকা, আমরা রাখতেছি 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 65 টাকা।
জি,
ওকে, এটাও কি সেম দাম?
এটা 55 টাকা।
55 টাকা
জি, আমার ম্যাক্সিমাম ম্যাট কালেকশনগুলো 55 টাকার মধ্যেই।
ম্যাটগুলো।
জি,
আচ্ছা আমরা এবার একটু অন্য সাইজ দেখাই চলেন।
একটা 12-12, ডিবিএল সিরামিক্স, এই দেখেন লোগো দেওয়াই থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিবিএল এর 12 12 কত?
হ্যাঁ, ডিবিএল এর 12 12, 48 টাকা পার স্কোয়ার ফিট।
12 12 48 টাকা।
জি
এটার কোয়ান্টিটি আছে অনেক।
জি, অনেক। একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটাও 12 12।
এটাও 12 12, একই দাম।
এটা কত? একই দাম
একটা কালেকশন আছে, জি, 45 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
12 12। ওকে, এটাও 45 টাকা,
এই একটা কালেকশন আছে 48 টাকা পার স্কোয়ার।
48 টাকা 12 12।
জি
এখানে 12 12 অনেক কালেকশন আছে। এই একটা যদি দেখাই কি সুন্দর সুন্দর টেক্সচার। এই একটা দেখেন ব্রাইটের, এগুলো সবই 48 টাকা।
জি, আমার 48 টাকা, হোমোজেন একই দাম, 48 টাকা পার।
আর হোমোজিনিয়াস গুলা একই দাম 48 টাকা।
কাছে রাষ্ট্রের কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, রাস্টিক, হ্যাঁ।
হ্যাঁ, সাইজ 12 24, ডিবিএল সিরামিক্স।
কত দাম?
এটা আপনার পড়বো 70 টাকা per square feet.
Per square feet 70 টাকা। এগুলো নিউ কত ব্র্যান্ডের শপে?
জি, এটা আপনার 120 টাকার মতো।
120 টাকা।
জি
হ্যাঁ, এটার দেখে আরেকটা কালার দেখেন।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন,
আচ্ছা দেখেন খুব সুন্দর একদম 3D মতন, দাম থাকবে 70 টাকা।
জি, 70 টাকা। একটা 24 24 দেখেন, এটা আমার হলো শেলটেক সিরামিক্সের।
ম্যাটের মধ্যে না, শেলটেকের তো মান ভালো না।
জি, ম্যাট। জি, এটা থাকবে আপনার 70 টাকা পার স্কোয়ার ফিট।
কত দাম এগুলা? 70 টাকা। এগুলা কি একদম ফ্রেশ?
একদম ফ্রেশ, ভাঙাচোরা হবে না, কার্টুন মাল।
ওকে, কার্টুন মাল না?
এই যে একটা আছে কালো পলিশ।
আচ্ছা, কালো পলিশ, এটা কত?
জি, এটাও শেলটেকের। এটাও তা আপনার পড়বো 75 টাকা পার স্কোয়ার।
75 টাকা।
জি হ্যাঁ, এটা homogeneous off white, হ্যাঁ, ম্যাট কালেকশন, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট।
এটা একটা আছে হোমোজিনিয়াস off white, কত? 70 টাকা।
জি
তারপরে একটা ব্ল্যাকের মধ্যে, এটা আবার ম্যাট,
হ্যাঁ, ব্ল্যাক ম্যাট আছে, এটাও পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ 70 টাকা পার স্কোয়ার ফিট।
কোনো ভাঙাচোরা থাকবে না, ইনটেক ফ্রেশ কার্টুন মাল।
এরকম এগুলো কোয়ান্টিটি আছে না, যত চাই দিতে পারবেন।
জি আছে, জি অবশ্যই।
এগুলা কি সাইজ ভাই?
এগুলো সাইজ হলো 12 24, সানিতার এ গ্রেড।
কত? এই গ্রেড কত এগুলা?
এগুলা পড়বে আপনার 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা। কত?
একটা কালেকশন আছে সানিতার এ গ্রেড, সাইজ 12 18।
আচ্ছা, 12 18 কত?
জি, এগুলা পড়বো আপনার 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা। ওকে, এগুলা সেম দাম।
জি, এ দুইটা কালেকশন আছে। জি, সেম দাম।
ওকে,
আপনার ডিবিএল এর 10 16।
10 16, এটা কত?
জি, এটা আপনার পড়বে 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা।
জি, ইনটেক কার্টুন।
ইনটেক কার্টুন থাকবে।
হ্যাঁ, আমার ডিবিএল এর সিঁড়ির অনেক কালেকশন আছে।
বলে হ্যাঁ। বাবা, সিঁড়ি তো মানে দোকানেও এত কালেকশনে আপনার কাছে যেগুলো আছে, এগুলো কত করে থাকবে সব?
এগুলো 55 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
55 টাকা।
সিঁড়ি প্লেন ম্যাচিং দিতে পারবো।
আচ্ছা, সিঁড়ির একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই না?
জি, আমার হিউজ কালেকশন আছে সিঁড়ি।
মানে সিঁড়ির ডিজাইনের শেষ নাই, এত এত মানে ভিডিওটা লং হয়ে যাবে, জাস্ট আমরা দেখাই দিই যার যেরকম প্রয়োজন, মানে মন ভরে নিতে পারবে। এগুলা কি রেট বেশি? এটা কি চায় না নাকি?
এগুলা পড়বে আপনার 65 টাকা, এটা পলিশটা।
পলিশটা 65 টাকা আকিজের।
জি, এটা আকিজের। জি জি, এদিকে আমার অনেক সিঁড়ির কালেকশন আছে। এই দেখেন,
মানে সিঁড়ির কালেকশন, মানে যদি সিঁড়ির কারো টাইলস লাগে, মানে আপনাদের কাছে একদম মন মতো নিতে পারবে।
হ্যাঁ, একদম ফ্রেশ মাল পাইবেন। এই যে দেখেন, বিয়স দিয়ে দেখাই দেন, এই যে দেখেন, কোনো ভাঙাচোরা থাকবে না, শতকরা দু একটা থাকতে পারে।
একদম হিউজ পরিমাণ কালেকশন। এইখানে সিঁড়ি, এইখানে সিঁড়ি, তারপরে যদি আমরা এদিকটা দেখাই, দেখেন এগুলো সিঁড়ি, তাই না?
হ্যাঁ, এগুলো কালো সিঁড়ি।
কালো সিঁড়ির মধ্যে। আর এই পাশে যদি দেখাই, দেখেন এগুলা সিঁড়ির অনেক অনেক ডিজাইন, হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
জি হ্যাঁ,
মানে বারবার একই কথা বললাম যে সিঁড়ির কালেকশন নিতে চাইলে একদম 100% আপনাদের এখানে একদম মন মতো নিতে পারবে ভাই, না?
অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শেষে আমাদেরকে আবার একটু বলে দেন যে সরাসরি আসবে, এখানে একটু ঠিকানাটা খুঁজতে কষ্ট হয়, একটু আমাদেরকে আবার সহজভাবে বলে দেন অ্যাড্রেসটা।
আমাদের ঠিকানা মিরপুর 12, নতুন পল্লবী থানার পাশে সাগুপ্তা ওয়াসার খালপাড়ে।
আচ্ছা আচ্ছা, আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, চাইলে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে না?
জি, আমার কাছে এমনি 12-24 ভ্যারাইটিস আছে, যদি কারো ভ্যারাইটিস লাগে সেও দিতে পারবো।
ওকে, ভ্যারাইটিসগুলোর দাম অনেক কম থাকবে না?
আর জি, আর সিঁড়ির মধ্যে আমার 12-12 সিঁড়ি আছে, 10-12 সিঁড়ি আছে, যদি কারো লাগে দেওয়া যাবে অনেক,
আচ্ছা ঠিক আছে ভাই, স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে না ভাই?
অবশ্যই।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।